ভাই, আপনি অ্যাপের উপর ক্র্যাশ খেয়েছেন তাই না? একটা মজার বিষয় কি জানেন, ও চোখে দেখে না, কিন্তু তারপরেও প্রতিটা দিন পার্কে যায় সূর্য ওঠা দেখতে।
আরে হাসি থামান, সে চোখে দেখতে পারে না, এটা তো কষ্টের ব্যাপার। আপনি আমি সূর্য দেখতে পারি, প্রকৃতি দেখতে পারি, তাই তার কষ্ট বুঝি না। আর অন্ধ কি, তার নাম নাই? তার নাম জানার চেষ্টা করেন।
আমার নাম রতন। আমার সব জানার চেষ্টা করার কোনো দরকার নাই। অনেকদিন ধরে আপনার পিছনে পিছনে ঘোরেন, আপনি যে চেষ্টা করেন।
আমি প্রতিদিন একজন মানুষের অস্তিত্ব টের পাই যে কিনা আমাকে ফলো করে। আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে সেই মানুষটা কি আপনি?
হ্যাঁ, না মানে হ্যাঁ, আমিও প্রতিদিন পার্কে যাই সূর্যোদয় দেখতে।
কেউ আমাকে অন্ধ বলে ডাকলে আমার না খুব কষ্ট লাগে। আপনি একটু ওনাকে বলে দিবেন আমার নাম সিফা।
সিফা।
আপনার নাম?
আমি রবিন।
ঠিক আছে রবিন, ভালো থাকবেন।
সিফা। অভাবে নাকি স্বভাবে মাতা, আমি যে বড় খুঁজেছি আমায়।
এত খুশি কেন? কি হয়েছে?
এক বন্ধুর সাথে এই প্রথমবারের মতো কথা হলো, তাই অনেক ভালো লাগছে।
বন্ধুর সাথে প্রথমবারের মতো কথা? কথা না বলে বন্ধু হয় নাকি?
হয় না? হয়। এই যে ফেসবুকে কত শত বন্ধু, তাদের সাথে তো কখনো হাই হেলোই হয় না, তারপর কিন্তু বন্ধু। কিন্তু তার ফেসটা আমার বুকের মধ্যে আঁকা থাকে সবসময়।
মানে কি, লক্ষণ তো সুবিধার না। মেয়েটাকে
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে ধৈর্য সহকারে সঙ্গে থাকুন।
ঠিক আছে, সঙ্গে থাকলাম ধৈর্য সহকারে।
আশেপাশে কি আপনি আছেন? যদি থাকেন তাহলে সামনে আসেন, কথা বলি। রবিন সাহেব।
হ্যাঁ।
কেমন আছেন আপনি?
ভালো। আপনি?
ভালো।
আপনি আমাকে একটা কাজ দিয়েছিলেন, কাজটা আমি করেছি।
কি কাজ?
রতন ভাইকে বলেছি আপনার নাম সিফা।
আসলে রতন ভাইয়ের কোনো দোষ নেই, অন্ধ মানুষকে অন্ধ বলবে এটাই তো স্বাভাবিক, বাস্তবতাকে তো মানতেই হবে।
কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার চোখ দুটো খুব সুন্দর, আপনিও সুন্দর, আর সুন্দর জিনিসের নিজস্ব কোনো আলো থাকে না, যেমন চাঁদ।
কিছুদিন আগেও আমার জীবনে আলো ছিল, যেদিন থেকে আমার জীবনে আলো নেই সবকিছু কেমন অন্ধকার অন্ধকার মনে হয় জানেন। সরি, আসলে আমি কোনো বন্ধুই ডিজার্ভ করি না জানেন। কেউ আমার সাথে কথা বলতে আসলেই আমি এমন হতাশ টাইপ কথা শুরু করে দিই। Sorry again.
Don't be sorry. আপনার যা খুশি আপনি আমাকে বলতে পারেন, আমি শুনবো। আসলে আপনার সাথে কথা বলতে পেরে আমার ভালো লাগছে।
বসে আছেন কেন? চলেন হেঁটে হেঁটে কথা বলি।
চলুন।
আমি যখন জন্মাই তখন আমার দাদু আদর করে আমার নাম রেখেছিল আলো, কিন্তু অ্যাক্সিডেন্টের পর আমি না এই আলো নামটা আর নিতে পারছিলাম না, তারপর থেকে আমার নাম হয়ে গেল সিফা।
এই, তুই ওই বন্ধুর কথা তো আমাকে কিছুই বললি না, বলবি কিন্তু বলছিল।
আমি একটা কথা বলি, আমি যদি কাউকে ভালোবাসি তুমি মেনে নিবা?
অবশ্যই। কি বলে আমার ছেলে, আমার ছেলে যাকে ভালোবাসবে তাকে আমি নির্দ্বিধায় মেনে নেব।
ওর নাম সিফা।
কি সুন্দর নাম।
ও চোখে দেখতে পারে না।
জন্ম থেকে?
না, একটা অ্যাক্সিডেন্টের পর থেকে মাথায় প্রচন্ড আঘাত পায়, চোখের কর্নিয়া ড্যামেজ হয়ে যায়।
এটা কোনো চিকিৎসা নাই?
অপারেশন করতে হবে, তার জন্য কাউকে চোখ দান করতে হবে। দান করলে হবে না, কর্নিয়া ম্যাচ করা লাগবে।
ওর বাবা কি করে?
ডাক্তার।
তাহলে তো পেয়েই যাবে কাউরে না কাউরে, তাই না?
মামা আস্তে চালান, আপনি দেখে চালাবেন না, এখন পড়ে গেলে কি বিপদ হতো। আপনি ঠিকঠাক আছেন? সরি।
সরি কেন? আপনি না ধরলে তো আমি পড়ে যেতাম। আপনাকে ধন্যবাদ।
রবিন, আরে অনেক বেলা হচ্ছে তো, ঘুম থেকে ওঠ।
মা আজ তো শুক্রবার, আসবো নাই, একটু পর টিউশনিতে যাবো, আর একটু ঘুমাই।
ক্লাস নাই তো কি হয়েছে, পেটে খিদা নাই? কাল রাতেও তো বেশি খাস নাই, একটু খেয়ে নে বাবা। আমার মার্কেটে যেতে হবে, রহিম ভাইয়ের অর্ডারগুলি ডেলিভারি দিতে।
সাবধানে যাও।
উঠে দরজা লাগা, আমি গেলাম।
আচ্ছা যাও।
আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে হচ্ছে না। পরে।
ফোনটা বন্ধ কেন? হ্যালো রিফা, আম্মা গেছে তোদের বাসায়?
কই না তো।
রাখি। হ্যাঁ আন্টি, আম্মা আসছে?
আচ্ছা ঠিক।
না তো, কি হয়েছে?
তুই সকালবেলা তো আম্মা গেল কাপড় ডেলিভারি দিতে। রোকে আন্টিদের বাসায় খুঁজলাম, জামিলদের বাসায় খুঁজলাম, কোথাও যায় নাই। কেমন চিন্তা হয় বলে।
আচ্ছা আসো, ভিতরে আসো, বসো।
আন্টি আমি যাই।
স্যার, ওই পাবলিক রোডে অ্যাক্সিডেন্ট হওয়া একটা মহিলা ভর্তি হয়েছে আমাদের হাসপাতালে, খুব মুমূর্ষু অবস্থা, মাথার পিছনে প্রচন্ড ইনজুরি, খুব বাজে অবস্থা। স্যার আমি চোখ পরীক্ষা করতে গিয়ে একটা জিনিস দেখলাম স্যার, আমাদের শিবামের চোখের জন্য ওনার কর্নিয়া একদম পারফেক্ট।
বলো কি?
আর একটু অবজার্ভ করলাম, উনি নিম্ন মধ্যবিত্ত পরিবারকে বিলং করেন, স্ট্রং ব্যাকগ্রাউন্ড আছে বলে মনে হয়।
দেখো ফাহিম, আমি তো নিজেও একজন ডাক্তার, আমি এটা মানছি আমি একজন দৃষ্টিশক্তিহীন কন্যার পিতা। কন্যার দৃষ্টিশক্তি ফিরে পাওয়াই হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া। তাই বলে দায়িত্বের জায়গা আমি তো কোনো অনৈতিক কাজ করতে পারি না। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ওই পেশেন্টের জীবন বাঁচানো। অতি দ্রুত তাকে সুস্থ করে তোলো, যা যা লাগে যাও।
জি স্যার।
আম্মা আসলো না?
না, আন্টি তো আসে নাই। আন্টিকে আমি সকাল থেকে ফোন দিয়েছি, আমার ফোন রিসিভ করছে না।
বাসায় যায় নাই তো এখনো।
এটা তো টেনশনের বিষয় আপনার।
আচ্ছা ভাই আমি দেখি কি করে।
আচ্ছা টেনশন করেন না ভাই, ইনশাল্লাহ।
রবিন, তুমি কি আশেপাশে আছো কোথাও? রবিন নেই।
অ্যাক্সিডেন্ট করার ভদ্রমহিলা মারা গেছে, মাথার পিছনে অনেক ইনজুর, তো এই বয়সে সার্ভাইভ করতে পারিনি। গুড নিউজ হচ্ছে আমরা চাইলে ওনার কর্নিয়া শিবা ম্যাডামকে দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। উনি তো কয়েকদিন ধরে হাসপাতালে ছিলেন, কোনো রিলেটিভ দেখা করতে আসে নাই।
শিফা, তো কি মন খারাপ তোমার?
যার চোখ ভালো নেই তার মন ভালো কি করে থাকে বাবা? অন্ধদের জীবন অনেক দুর্বিষহ। তোমার তো অনেক টাকা আছে বাবা, তুমি তো দেখো, তুমি চাইলেই আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিতে পারবে। রাস্তার পাশে শুয়ে থাকা মানুষও তো পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে পারে, কিন্তু তুমি কি কোনোদিন পারবে তোমার টাকা থাকলেও আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিতে?
ঠিক বলেছো তুমি, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম।
স্যার আমরা এখন কি করবো স্যার?
অপারেশনের ব্যবস্থা করো, একজন আই স্পেশালিস্টকে ডাকো, এরপর অপারেশন হবে।
ঠিক আছে স্যার, আপনি কোনো টেনশন নিয়েন না।
আমি কি কোনো অন্যায় করলাম? হ্যাঁ, নিশ্চয়ই অন্যায়। আল্লাহর কাছে আমি কি জবাব দেব? আল্লাহকে বলবো আমি আমার মেয়ের কষ্ট দু চোখে আর দেখতে পারছিলাম না, সহ্য হচ্ছিল না।
সিফা, আমি রবিন।
এতদিন কোথায় ছিলে তুমি?
তোমার লাঠি কোথায়?
লাঠি খুঁজতে হবে না, এখন আমি লাঠি ছাড়াই চলতে পারি।
কি হবে?
আমি তোমাকে দেখতে পাচ্ছি রবিন। কিছুদিন আগে আমার চোখে কর্নিয়া ট্রান্সপ্লান্ট করা হয়েছে। অনেকদিন হসপিটালে এডমিট ছিলাম, এই কারণে অনেকদিন পার্কে আসতে পারিনি। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল চোখ খুলে আমি প্রথম তোমাকেই দেখবো, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাইনি। এতদিন কোথায় ছিলে তুমি?
আসলে মাসখানেক হলো আমি একটা অন্ধকারের মধ্যে আছি। যাই হোক, আজকে সব কথা বাদ, অন্যদিন বলবো। আমার সত্যি খুব ভালো লাগছে, তুমি চোখে দেখতে পাচ্ছ শুনে।
চলো তোমার আনন্দটা সেলিব্রেট করি, আমার বাসায় যাবো, চলো। বাবা তোমাকে দেখতে চায়। আমি বাবাকে তোমার কথা সব বলেছি যে আমার অন্ধকার জীবনে একমাত্র বন্ধু ছিলে তুমি। চলো।
Thank you very much যে তুমি আমার শিফাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছো।
আসলে সিফাকে ধন্যবাদ, সে আমাকে বন্ধু ভাবে তাই।
এখন কি করছো? পড়াশোনার মধ্যে আছো নাকি জব?
অ্যাকাউন্টিং এ মাস্টার্স করছি।
Great great. তুমি একটা কাজ করো তো, তোমার একটা বায়োডাটা আমাকে একটু পাঠিয়ে দেবে।
বাবা হোয়াটসঅ্যাপ করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, হবে না কেন, আমার ফোন নাম্বারটা ওকে দিয়ে দিও। নাও, চা।
একটা কথা আঙ্কেল, আমি সিফার বন্ধু হিসেবে চাকরি চাই না, আমি আমার যোগ্যতায় চাকরি চাই।
আরে সিফার বন্ধু হিসেবে তোমাকে চাকরি দেওয়া হবে তোমাকে কে বললো? যদি তাই হতো তাহলে তো আমি তোমাকে বলতাম আগামীকাল থেকে আমার হসপিটালে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে জয়েন করো তুমি। তা তো বলিনি, তোমার কাছে অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। তোমার এই সেলফ রেসপেক্টটা দেখে আমার খুব ভালো লাগলো, ভেরি গুড। তোমার একটা ছবিও আমাকে পাঠিয়ে দিবে।
জি আঙ্কেল।
বাবা হোয়াটসঅ্যাপটা একটু চেক করো।
রবি, এটা তুমি কার ছবি পাঠিয়েছো?
সরি আঙ্কেল, ভুলে আমি মায়ের ছবি ক্লিক করে ফেলেছি, সমাজ ছবি পাঠালাম।
ইনি তোমার মা?
জি আঙ্কেল, এক মাস হলো নিখোঁজ। আমি অনেক চেষ্টা করছি কিন্তু এখনো খুঁজে পাচ্ছি না।
স্যার সমস্যা মানে এত আর্জেন্ট ডাকলেন?
আরে এদিকে তো মহা সর্বনাশ হয়ে গেছে। যে ভদ্র মহিলার কর্নিয়া শিফাকে দিয়েছি, ওই ভদ্র মহিলার ছেলে হচ্ছে রবিন, মানে আমার মেয়ের বন্ধু।
বলেন কি স্যার?
আজকে যখন ওই ছেলেটা বলল এক মাস ধরে সে তার মাকে খুঁজে পাচ্ছে না এবং এখনো খুঁজছে, তখন জাস্ট ওই ছেলেটার মুখের দিকে তাকাতে পারছিলাম না, নিজেকে দারুণ অপরাধী মনে হচ্ছিল।
স্যার আপনি কেন নিজেকে অপরাধী ভাবছেন? আমরা কি মার্ডার করেছি? সর্বোচ্চ চেষ্টা করলাম বাঁচানোর, সর্ববয়সের কারণে উনি সার্ভাইভ করতে পারলেন না। শুধু কর্নিয়াটা দিয়েছি তাই না স্যার? কোনো রিলেটিভ তো খুঁজে পেলাম না, সেগুলো তো অবশ্যই অনুমতি দিল তাই না স্যার? আপনি আমাকে নিজেকে অপরাধী ভাবছেন।
তুমি যতটা সহজভাবে ওটা বলছো ততটা সহজ না। আমি কিন্তু ওর মুখের উপরে বলতে পারিনি যে ওর মাকে একটা বেওয়ারিশ লাশ হিসেবে হসপিটাল থেকে দাফনের ব্যবস্থা করেছি। কিছু বলবি?
এই রতন ভাই, সুখবর আছে তো, আপনার সিফা আপা এখন চোখে দেখতে পারে।
ভাই, মায়ের সাথে মামার বাড়ির গল্প করতেছেন। আমি তো এখন পেপার বিলি সাইরা দিছি, আমি এখন হসপিটালে চাকরি করি। আর এই চাকরিটা সিফা আপা বড় সাহেবরে বইলা আমার দিয়া দিছে। সিফা আপা খুব ভালো মানুষ, আল্লাহ ভালো মানুষের কষ্ট বেশি দিন রাখে না। একটা মহিলা রোড অ্যাক্সিডেন্ট করছে, পাবলিক তারে ধরে হসপিটালে এনে ভর্তি করছে। তারপর মহিলাটা মারা গেছে, অনেক দিন হয়ে গেছে, কেউ তার খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নিল না কেন?
হয়তো মহিলা কেউ নাই, কিন্তু ভাই মহিলা চোখ দুইটা অনেক সুন্দর ছিল, চোখের নিচে তিল থাকার কারণে আরো বেশি সুন্দর লাগতো। সিফা আপা একজন সুন্দর মানুষ, একজন সুন্দর মানুষের চোখ পাইছে।
চোখের নিচে তিল ছিল?
হ্যাঁ, এইখানে
দেখেন তো।
এই তো সেই মহিলা। এই মহিলার ছবি আপনার কাছে কেমন এলো?
শিফা, আমি চাই যে তুমি আর এক মুহূর্ত এদেশে না থাকো। এই যেখানে পাসপোর্ট, টিকিট সব এখানে আছে, যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও। আমি কদিন পর আসছি। আর একটা কথা, রবিনের মায়ের ঘটনা ওর কানে যেন কিছুতে না যায়।
রবিনের ওর মায়ের ব্যাপারে জানার রাইট আছে বাবা। তাছাড়া আমি কোথাও যাচ্ছি না, আমি দেশেই থাকবো।
কি বলছো তুমি? তাহলে এতক্ষণ ধরে আমি তোমাকে কি বোঝালাম? শোনো, এই ঘটনাটা যদি রবিন জানতে পারে তাহলে কি জাতীয় আইনি জটিলতা হতে পারে সেই সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? আমি যা বলছি মা তুমি সেটাই করো। রবিন, তুমি এখানে হঠাৎ?
আঙ্কেল প্লিজ সিফাকে দেশের বাইরে পাঠাবেন না।
দেখো রবিন, এখানে আমি আর আমার মেয়ে কথা বলছি, এটা একটা ফ্যামিলি অ্যাফেয়ার। এখানে কেন নাক গলাতে এসছো? ওর বন্ধু আছো, বন্ধুর মতো থাকো।
আঙ্কেল, বিষয়টা এখন শুধু আপনার ফ্যামিলিতে নাই।
আচ্ছা বাবা, শুনছি মারা যাওয়ার পর তার কিছু কিছু অঙ্গ অন্য মানুষকে দিলে পরে তারা সুস্থ হয়ে যায়, সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে আমি মরে গেলে না আমার চোখ, তারপর আর যা যা তুই কাউকে দান করে দিস। আমি মরে গেলে তুই আমাকে মানুষের জন্য দান করে দিস, তাহলে অনেক দোয়া পাবো।
আপনি প্লিজ সিফাকে বাইরে যাওয়ার জন্য চাপ দিবেন না। আমি ওর চোখের দিকে তাকালে আমার মায়ের কথা মনে পড়বে। প্লিজ আপনি সিফাকে আমার থেকে দূরে সরিয়ে দিবেন না।
দেখো রবিন, তোমার কাছে ঋণী, মানে বিশ্বাস করো আমরা কেউ জানতাম না যে ওই পেশেন্ট তোমার মা ছিলেন। উনি অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে যখন আসে তখন ওনাকে বাঁচানোর জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। ওনার আত্মীয় স্বজন সম্পর্কে আমরা খোঁজ খবর করেছি, কিন্তু কেউ আসেনি, কাউকেই পাওয়া যায়নি। এর মধ্যে অনুমতি ছাড়াই একটা অন্যায় করেছি। তো অন্যায়টা করেছি আমি আমার মেয়ের জন্য। সেই অন্যায়ের কারণে আমার মেয়ে আজকে পৃথিবীর আলো দেখতে পাচ্ছে। বাবা হিসাবে এটুকু অন্যায় আমি আমার মেয়ের জন্য তো করতেই পারি।
আঙ্কেল, আমি সব বুঝতে পারছি। পৃথিবীতে মা ছাড়া আমার কেউ ছিল না। আঙ্কেল, আমার মা পরোপকারী ছিলেন। উনি চাইতেন ওনার দ্বারা মানুষের উপকার হোক, সেটা হোক মৃত্যুর পরে। মৃত্যুর পর ওনার অঙ্গ দিয়ে যদি কারো উপকার হয় তাতে আমার মায়ের সম্মতি ছিল। মায়ের কবরটা কোথায়?